আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নবম পে স্কেল নিয়ে স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ চূড়ান্ত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নবম পে স্কেল নিয়ে স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী বৃহস্পতিবার দুপুর 12টায় সচিবালয়ের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। পে কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, সভায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন গ্রেড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কমিশন সূত্র জানায়, সরকারি চাকরিজীবীদের বর্তমানে 20টি গ্রেড রয়েছে। কিছু সদস্য মনে করছেন বিদ্যমান গ্রেড সংখ্যা বজায় রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করা উচিত। তবে অন্য সদস্যরা গ্রেড সংখ্যা কমিয়ে 16 বা 14 করার পক্ষে। তাদের যুক্তি, গ্রেড সংখ্যা বেশি হলে বেতন বৈষম্য বাড়তে পারে। জাতীয় বেতন কমিশন বিভিন্ন সংস্থা ও সংগঠনের মতামত চুলচেরা বিশ্লেষণ করছে। প্রতিবেদন লেখার কাজ প্রায় শেষ, তবে কিছু বিষয়ে সদস্যদের মধ্যে মতানৈক্য থাকায় এখনও সুপারিশ চূড়ান্ত হয়নি। কমিশনের লক্ষ্য বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুত করা। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়েছে। লিপিবদ্ধ বিষয়গুলো নিয়ে সদস্যরা একমত পোষণ করলেই চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে। দর্শক, এই ছিল সরকারি চাকরিজীবীদের পে স্কেল সংক্রান্ত বিশেষ আপডেট সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।